হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Bristy Arif page থেকে নিউ ভিডিও শেয়ার করছি। আজকে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করেছি বলতে গেলে আমার মেয়েকে স্কুলে দিয়ে এসে আমি রান্না বসাই, কারণ দুপুরে আমার কাজ আছে। দুপুরে আমার একটা কাজ পড়ে যায়, তার কারণে আমি ভাবলাম যে সকাল সকাল রান্নাটা শেষ করে ফেলি, ঝামেলাও শেষ হবে। রান্না কিন্তু সবচেয়ে বড় একটা ঝামেলার ব্যাপার, রান্না করতেও অনেক টাইম লাগে। আর আমি একটু দ্রুতই কাজ করি, কারণ অনেকগুলো কাজ, তারপরে এত কিছু মিলিয়ে আর মানে আর ভালো লাগে না। তাই মনে হয় যে দ্রুত যদি কাজটা আমি রান্নার কাজটা যদি শেষ করা যায় তাহলে মনে হয় যে অনেক বড় কাজগুলো মনে হয় শেষ হয়ে গেছে, এটাই আমার কাছে মনে হয়। রান্নার কাজটাই সবচেয়ে ঝামেলার। তো রান্না এখানে আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে তারপর আলু ভেজে নিছি হলুদ দিয়ে। এখানে আদা রসুনটা আমি ভালো করে ভেজে নিব। ভাজা শেষ হয়ে আসলে আমি একটু পানি দিব, তারপর আমি সব মশলা দিয়ে নিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কারণ আমি আলু ভাজার জন্য অল্প পরিমাণে হলুদ দিছি, তো মুরগির জন্য এটা পারফেক্ট না, আরও দেওয়া লাগবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর গরম মশলার গুঁড়া। তো সব মিক্সড করে এখন আমি ভালো করে কষিয়ে নিব, যাতে একদম তেল উঠে আসে সেই পর্যন্ত আমি কষাই নিব। তো আমার এখানে সুন্দরভাবে কষানো হয়ে আসছে, তেল উঠে আসছে। এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। তো এখন এখানে আমি দেওয়ার পর ভাবতেছি যে এটা নাড়ানো যাচ্ছে না, অন্য একটা পাতিলে এখন আমি মাংসগুলো ঢেলে দিব। মাংসের পরিমাণ আমি একটু বেশি নিছি এখানে, কারণ মাংস আর রেগুলার রান্না করতে ইচ্ছা করে না, বাচ্চা আছে তো ওর জন্য মাংস লাগেই। তো এখানে এই জন্য আমি একটু মাংস পরিমাণটা একটু বেশি নিছি। আর প্রতিদিন মাংস রান্না করতে একদম ভালো লাগে না, শাকসবজি এগুলো যদি একটু রান্না করা যায় তাহলে বেটার। মাংস থাকলে একটা টেনশন ফ্রি থাকা যায় না, বাচ্চার জন্য একটা টেনশন নাই এত একটা। তো আমি এখানে কষানো শেষ হওয়ার পর আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি, আমার মুরগির মাংস রান্না শেষ। তো এখানে আমি বাটিতে বেড়ে আর বাকিটা আমি ফ্রিজে রেখে দিই। তো আমার মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পর আমি এখানে মালটা কেটে দিই ওকে। তারপর আবার চলে আসি আরেকটা রান্না করার জন্য আইটেম। তো এইখানে আমি ডিম ভেজে নিছি, এইটা আমি ধুন্দুল দিয়ে রান্না করব। আমার মতো কেউ ধুন্দুল দিয়ে খাইছেন কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখানে আমি পেঁয়াজ, আলু, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু আদা রসুন বাটা, লবণ, পানি দিয়ে কষানোর পর আমি ধুন্দুল দিয়ে দিই, কারণ ধুন্দুলে পানি বেশি লাগে না। তারপর কষা ধুন্দুলটাও আমার এখানে হয়ে আসছে। তারপর আমি এখানে কাঁচামরিচ আর একটু পানি দিয়ে এখন আমি ডিমটা দিয়ে দিব। তারপর আবার কিছুক্ষণ রান্না করব। তো এভাবে ধুন্দুল রান্না করলে অনেক মজা লাগে, কারণ মাছ ছাড়া আবার সবজি ভালো লাগে না, যেহেতু আমি ডিম প্রচুর খাই। তো দুপুরে আমার অনেক কাজ ছিল, সেগুলো করতেছিলাম। তারপর এখানে আমি আমার হাজব্যান্ডের জন্য সুন্দর করে খাবারটা সার্ভ করে দিলাম।
আর দেখা গেছে কাজ করা শেষ হলে তারপর সন্ধ্যার টাইমে আমি একটা পুডিং করি। এটা হচ্ছে শ্যামাইয়ের পুডিং। এটা আমি ফার্স্ট টাইম করছি আর ভালোই লাগছে। এটা আমি যেহেতু কখনো খাই নাই, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আর এমনিতেও আমি মিষ্টি খাই না, আমার এটা জাস্ট আমার মেয়ের জন্যই বানানো হয় বা আমার হাজব্যান্ডের জন্য বানানো হয়। তো এই শ্যামাইয়ের পুডিংয়ের রিভিউটা সবাই যারা খাইছে তারা সবাই মানে বলছে যে পারফেক্ট, খুবই ভালো লাগছে, দারুণ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।